আসসালামু আলাইকুম সবাইকে, আরজে রেহানা পেজ থেকে আমি আরজে রেহানা সুলতানা বলতেছি। কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পরে লাইভে আসলাম, কাউকে কোনো কিছু না জানিয়ে। আচ্ছা বলেন তো কোথায় যাচ্ছি আমরা? কেউ কি গেস করতে পারতেছেন কিনা? অনেকদিন পরে আসলাম লাইভে আরজে রেহানা সুলতানাতে। জ্যামে বসে আছি, আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না।
হ্যালো, হ্যালো, কই আছো? হ্যাঁ, কি অবস্থা? তারপর আম্মু আসছিল?
গোলাম হোসেন, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
গেছে কেন? আছে আছে। আচ্ছা, খাইছে? কোন সময় খাইবো? আজকাল 4টা তো বাজে, 3:45। আচ্ছা, ঠিক আছে।
ভাবি তুমি আজকে অনেক অনেক সুন্দর, কি ইউনিক কিউট ভাবি, এটা কি বুঝলাম না। জ্যামের মধ্যে আছি, আজকে ভালো একটা জায়গায় যাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন। তো প্রচুর জ্যাম, সময়টা ই হচ্ছে না আর কি, এটার জন্য মনটা অনেক খারাপ, কারণ একটা টাইম একটা ডেট থাকে, ওগুলা মেনটেন করতে হয়, কিন্তু পারলাম না জ্যামের কারণে। তারপর আল্লাহ আল্লাহ করতেছি কত তাড়াতাড়ি যাওয়া যায় আর কি।
তো আপনারা আমার এই পেজটাকে একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফুলের ভালোবাসা দিয়ে যাবেন, এটাই আমি আশা করি আপনাদের কাছ থেকে। তো বেশিক্ষণ থাকতে পারবো না, অনেকদিন পরে আসছি লাইভে। ভালো একটা জায়গা যাওয়ার জন্য দোয়া করবেন অবশ্যই।
পরীক্ষা দিছে,
আর তো বললামই
পরীক্ষা দিছে, পাস করছে, পাস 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 করতে করতে
যে একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন, লাইক কমেন্ট বেশি বেশি, আর যদি পারেন ফুলের ভালোবাসা, এটা তো আরো। তো সবার জন্য দোয়া রইল। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর ঠিক মতো যেন পৌঁছে যেতে পারি অবশ্যই আমি আপনাদের জানাবো।